আমরা এসেছি আদ্যাপীঠে স্বামী তেজসানন্দ সরস্বতী মহারাজের কাছে। তিনি All India Human Rights Association অর্থাৎ আহিরা জিরো থ্রি সিক্স ফাইভের চিফ অ্যাডভাইজার। এই অর্গানাইজেশনে জন্মলগ্ন থেকে ইনি সংগঠনের সব কাজের মধ্যে ওনার চিন্তাধারা, ওনার কার্যকারিতা আমাদের মধ্যে প্রদান করেন। আগামী দিনে AIHRA zero three six five কীভাবে চলবে আর কি কাজ করবে তার কিছু বক্তব্য তার মুখ দিয়ে আমরা শুনে নিতে চাই। হ্যাঁ মহারাজ, আমাদের এই কাজ, এই সংগঠনের আমরা কিভাবে আগামী দিনে চলতে পারি তার জন্য যদি কিছু উপদেশ আমাদের কাছে দেন তো আমাদের আমরা সেইভাবে এগোবো।
নমস্কার, আমি শ্রীমৎ স্বামী তেজসানন্দ মহারাজ। আমি আদ্যাপীঠে থাকি। বিগত দুই হাজার তিন সালের পয়লা এপ্রিল থেকে আমি স্থায়ীরূপে প্রায় বাইশ বছর প্লাস হয়ে গেল আদ্যাপীঠে অবস্থান করছি। এবং আমি দেখেছি এই আহিরা যে সংস্থাটি, অর্থাৎ শর্ট নাম আহিরা, ফুল ফর্ম হচ্ছে All India Human Rights Association. সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে নয়, ইনাদের কোড নাম্বার হচ্ছে জিরো থ্রি সিক্স ফাইভ। এই আহিরা এই সংস্থাটি শুভ লগ্ন থেকে আমি দেখেছি, এদের পূর্বের কথা কিছু বলবো। বিভিন্ন সমাজমূলক কাজ বা কোনো মানুষ অগ্রসর হতে পারছে না তাকে এগিয়ে নিয়ে যাওয়া, বা কোনো দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজে ওনারা সদা সর্বদা ওনাদের সদস্য বা সদস্যবৃন্দ প্রতিটি জায়গায়, প্রতিটি কোণে যেখানে ওনারা সংবাদ পান তারা ছুটে যান। এবং আমি এই সংস্থার মুখ্য উপদেষ্টার দায়িত্ব থেকে, অর্থাৎ চিফ অ্যাডভাইজার দায়িত্ব থেকে আমি দেখেছি ওনাদের কার্যকলাপ বা ওনাদের অ্যাক্টিভিটিস, ওনাদের উদ্দেশ্য, ওনাদের ভাবধারা অত্যন্ত মহৎ। আমার গুরুদেব অর্থাৎ ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব তিনি একটা কথা বলেছিলেন যে যদি কারো উদ্দেশ্য মহৎ হয় ভগবান তার সহায় হন। আমি আহিরা সংস্থাটি ইনাদের যে মুখ্য কর্ণধার দুয়া সাহেব, তার সঙ্গে আমার ব্যক্তিগত আলাপ বহুবার হয়েছে। তিনিও আমাদের আসামবঙ্গের সারস্বত মঠ হালি শহরে কেন বিভিন্ন জায়গায় তিনি গেছেন, আমিও সঙ্গে থেকেছি। এমনকি উড়িষ্যা ভুবনেশ্বরে একবার হয়েছিল, সেই বছর আমাদের পুরীতে সার্বভৌম সম্মেলন চলছিল, সে বিরাট আকারে। তো ওনাদের সেই কার্যকলাপ সমগ্র উড়িষ্যার সমস্ত যারা ছিলেন তারা খুবই হাইলি প্লিজড হয়েছিলেন।
আমি এই সংস্থার আগামী দিনে খুব সাফল্য কামনা করি এবং এই সংস্থার সঙ্গে যুক্ত থাকতে পেরে আমিও নিজেকে ধন্য এবং গৌরব বোধ করি। কেন? ওনাদের ভাবধারা, চিন্তাধারা, ওনাদের আদর্শ, ওনাদের প্রেরণা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে সমাজসেবার জন্য ওনারা প্রত্যেকেই আপ মানে সমস্ত কোনো কিছু তোয়াক্কা না করে সবাই তারা সমস্ত কাজ ফেলে দিয়ে, ভাগবতে যেটা আছে মানব পরোপকারায়, মানুষের শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে পরের উপকার করা, সমস্ত কিছু ফেলে দিয়ে তারা পরের উপকার করার জন্য কোনো সময় কুণ্ঠিত বোধ করেন না। এটা হচ্ছে মানুষের আদর্শ। এই সংস্থাটিতে যারা যুক্ত আছেন বহু বড় মাপের লোক, জ্ঞানী গুণী ব্যক্তি, তারা কেউ রিটায়ার করেছেন, কেউ চাকরিরত রয়েছেন, কেউ বিভিন্ন ব্যবসার কাজে রয়েছেন, কিন্তু এই কাজের ক্ষেত্রে যারা যুক্ত থাকেন তাদের মানসিকতা দেখি যেন একটা সম্পূর্ণ আলাদা অপরিসীম আনন্দ। মানুষের সেবা করে যে নরই যে সাক্ষাৎ নারায়ণ, সেই প্রত্যেকটি মানুষকে নারায়ণ জ্ঞানের সেবা করে তারা যে অন্তরে একটা আনন্দ অনুভব করেন, সেটা ওনাদের সমস্ত সদস্য সদস্যবৃন্দের মধ্যে সেটা আমি অনুভব করেছি। তাই এই সংস্থা আমাকে যেখানে ডাকে, যেখানে যখনই আসেন আমি চেষ্টা করি ওনাদের সাথে একটু হাত মিলিয়ে কিছুক্ষণের জন্যেও আমি আনন্দ বোধ করি। আপনারা যারা রয়েছেন এই সংস্থার সঙ্গে যুক্ত থাকবেন, এই সংস্থার অ্যাক্টিভিটিস কার্যকলাপ সম্বন্ধে সকলে অবগত হবেন এবং তাদের সঙ্গে হাত মিলিয়ে তাদের এই মহান উদ্দেশ্যকে সাফল্য করার জন্য আপনারাও সদা অকৃপণ হৃদয়ে তাদের সঙ্গে হাত মেলাবেন। আমি এই অনুরোধ বিনীতভাবে সকলের আপ আমার জনসাধারণের কাছে রাখছি। নমস্কার।
আপনারা দেখছেন Ahira news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।